আজাদের নাম শুনলে যাদের গাত্র জ্বলা শুরু হয়, তাদের গাত্রবস্ত্র এক এক করে খুলে যাক। নতুন পোশাক তারা কখনো পরে না। তাদের শরীরে উই পোকা বাসা বাঁধুক, পচন ধরুক, না হলে উত্থান হবে যাহাদের। তাহারা শুধু আজাদদের খুঁজে খুঁজে রক্তাক্ত করবে এক গোধূলি থেকে আর এক গোধূলিতে। তারপর সন্ধ্যা ও অমাবস্যার দীর্ঘ রাত, মধ্যরাত থেকে মধ্যযুগ। পাশবেরা তাহাদের ধূম্র জাল দিয়ে ধূমায়িত করবে ফুটন্ত সকাল। গাঙ্গেয় উপত্যকা বলে কিছুই থাকবে না, শুধুই তাদের গাড়ি ও গাড়ির বারান্দা থাকবে। থাকবে তাদের দারোয়ান, থাকবে তাদের ভোজালি ও বোম। ছুরির আওতায় চলে যাবে সব। আজাদের নাম শুনলে আমরা জেগে উঠি। বাংলা ভাষায় যুক্তির বৈভবে, পদ্ম সরোবরে, নদীর কল্লোলে, বায়ু সখা হয়ে আমাদের কবিতায়, গীতিনাট্যে। আজাদের নাম শুনলে আমাদের মেরুদণ্ড সোজা হয়ে যায়, মতিচ্ছন্নতা হারিয়ে প্রজ্বলিত হই, আত্মশক্তি ফিরে পাই। রাঢ়ী খাল জেগে ওঠে, আকাশ গঙ্গা জেগে ওঠে, উদারতা নিয়ে জুঁই ফুল ফোটে। বাংলাদেশ তার মূল ভূমি নিয়ে জেগে ওঠে, প্রজ্ঞাচক্ষু খুলে যায়, আমাদের স্বপ্ন আমাদের কাছাকাছি আসে, সবুজ ঘাসও আজাদকে ভালোবাসে।